দেখুন কত। তাহলে এই হচ্ছে আমার আজকের রেসিপি তরমুজের পুডিং। আসুন দেখে নিই কীভাবে এটা বানালাম। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা তরমুজ। এই তরমুজটার আমি প্রথমে রস বানিয়ে নেব। এবারে মিক্সির মধ্যে দিয়ে আমি এটাকে খুব ভালো করে বেটে রস বার করে নেব এবং এই যে এর যে জুসটা বেরোবে সেটাকেও খুব ভালো করে প্রথমে ছেঁকে নিতে হবে। এবারে আমি এই যে এটা বেটে নিয়ে এলাম। যেহেতু আজকে আমি pudding বানাবো এবং সেই পুডিংটাতে ডিম এবং আগার আগার পাউডার কোনোটাই থাকবে না। ডিম এবং আগার আগার পাউডার ছাড়া একদম প্রাণ জোড়ানো তরমুজের আমি পুডিং বানাবো। সেই কারণের জন্য পুডিং হলে সবসময় ভীষণ মসৃণ হতে হয়, যে মেন ইনগ্রিডিয়েন্টসটা থাকে সেইটা। সেই কারণে দেখুন রসটাকে আমি একদম ছেঁকে এই যে ভেতরে যতটা শক্ত অংশ ছিল সমস্তটা কিন্তু একদম আমি এখানে তরমুজের যে রসটা বানালাম সেটা আমি ছেঁকে নিয়েছি। আপনারা যদি ছাঁকতে না চান তাহলে কিন্তু ছাঁকবেন না। এখানে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনির গুঁড়ো। এটা কিন্তু আপনারা কড়াতে বসিয়েও দিতে পারেন, কিন্তু আমি এখানেই দিচ্ছি কারণ এখানে মিশ্রণটা দিলে আমার মনে হয় মিষ্টত্বটা অনেক বেশি হবে, সে কারণে এখানে অ্যারাউন্ড আমি 4 স্পুন মতন, টিস্পুন আর কি, সেই স্পুনের আমি 4 স্পুন মতন এখানে দিলাম হচ্ছে তরমুজের রসের সাথে চিনিটা। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি চিনি দেবেন। আমি চলে এসেছি গ্যাসে। এখানে আমি এবারে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে চিনি রস মেশানো যে আমি তরমুজের রসটা বার করলাম, এর মধ্যে আমি তরমুজ এবং চিনির যে মিশ্রণটা বানালাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে আস্তে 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 ফুটিয়ে বলক তুলে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু এই যে হাতটা আপনারা নাড়াচ্ছেন, হাতটা নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কি হবে, আপনাদের রসটা কিন্তু কেটে যাবে। ঠিক সেই কারণে এটা কিন্তু কন্টিনিউ এইভাবে এটাকে নাড়িয়ে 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 বলকটা তুলতে হবে।
যেরকমভাবে দুধে জাল দেন ঠিক সেরকমভাবেই এটাও কিন্তু এইভাবে ফেনা তুলে তুলে ফেনা তুলে তুলে এই রসটা কিন্তু এইভাবেই ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু এটা কেটে যাবে। এই যে মোটামুটি একটা ফুটে গেছে। এবারে গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিচ্ছি। যেহেতু আমি এখানে আগার আগার পাউডার এবং ডিম দিইনি, সেজন্য আমি এখানে এনেছি হাফ বাটি মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি অল্প জল দিয়ে এটাকে প্রথমে বাইরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এর ভেতরে যদি আমি দিয়ে মেশাই তাহলে কিন্তু এটা একটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে এইভাবে বাইরেই কিন্তু এটা একটু সেমি লিকুইড মতন এটা বানিয়ে নিতে হবে। এইভাবে আমি এটাকে প্রথমে বানিয়ে নেব। এবারে দেখুন যে পাত্রের মধ্যে আমি পুডিংটা জমাবো সেই পাত্রের মধ্যে দেখুন আমি একটু খুব ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি। যেহেতু একটা পাত্রতে হবে না, সে কারণে আমি দুটো পাত্রতে বানাচ্ছি। আপনারা চাইলে পাউরুটি বানাবার যে মোল্ডগুলো হয় সেই মোল্ডেও কিন্তু বানাতে পারেন, কেক বানাবার মোল্ডেও বানাতে পারেন। যে মোল্ডেই রাখবেন সেই মোল্ডে কিন্তু একদম সেই শেপটাই নেবে। এটা কিন্তু একদম গরম থাকতে থাকতেই ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এটা সেট করা প্রায় অসম্ভব হয়ে যাবে। দেখুন একদম কত পারফেক্ট জিনিসটা তৈরি হয়েছে। তাহলে দেখলেন তো, সবসময় জেলি বা পুডিং বানানোর জন্য ডিম বা আগার আগার পাউডারের কিন্তু সবসময় প্রয়োজন হয় না। কত সাধারণ হাতের কাছে থাকা জিনিস দিয়ে আমরা কত সুন্দর জিনিস কিন্তু বানাতেই পারি। এইটা মোটামুটি এই দুটোই কিন্তু একদম হাত ছোঁয়া ঠান্ডা হয়ে গেছে। এবারে এইরকম একটা এয়ারটাইট বক্সে আমি রাখছি। এটা কিন্তু এয়ারটাইট বক্সেই রাখতে হবে। এটাকে ওভারনাইট একদম নর্মাল ফ্রিজে রাখতে হবে, ফ্রিজারের মধ্যে কিন্তু নয়, ডিপ ফ্রিজে কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু এটা পারফেক্ট থাকবে না। এইভাবে এই দুটোকে আমি একদম ফ্রিজের মধ্যে রেখে দেব। এইটা দেখুন ফ্রিজে ছিল প্রায় 6 ঘন্টা। এবারে এটা আমি খুলছি, দেখি কি অবস্থা। এই যে দেখুন পুডিং। আজকে যে রেসিপি বানিয়েছি সেই রেসিপির নাম হচ্ছে প্রাণ ঠান্ডা করা তরমুজের পুডিং। দেখুন একদম কত একটা পারফেক্ট পুডিং কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন এটা পারফেক্ট তৈরি হওয়ার জন্য আমি এখান থেকে এটা কিন্তু এখানে আমি এইভাবে পাল্টে দিচ্ছি। এবারে এটাকে আমি কেটে দেখাচ্ছি। এই যে দেখুন একদম পারফেক্ট pudding কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পারফেক্ট pudding, একদম পারফেক্ট pudding কিন্তু তৈরি হয়েছে। এটা হচ্ছে একদম প্রাণ ঠান্ডা করা, আপনি যার প্লেটেই দেবেন তিনি অত্যন্ত খুশি হবেন এই পুডিংটা খেয়ে। একদম প্রাণ ঠান্ডা করা pudding, কি অসম্ভব সুন্দর দেখতে হয়েছে দেখুন পুডিংটা। এইটা হচ্ছে সে আরেকটা বাটি যেটা বসিয়েছিলাম সেটা, আর এটা হচ্ছে একটা। তো একসাথে দুটো কাটিনি কেননা দরকার নেই, যতটা দরকার আছে আমি ততটাই কাটলাম। দেখুন অসম্ভব সুন্দর। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, কেননা যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। তাহলে আজকের মতো সবাইকে টাটা।